মন্দিরে ঢুকবেন যখন দেখবেন নবগ্রহ মন্দির উপরে আছে চূড়ার পর। আপনার যখন ওই লাল গেটটা পেরিয়ে মন্দিরের ভিতর ঢুকছেন মা শ্যামসুন্দরী মন্দিরে, তখনই আপনার কোনো গ্রহের প্রভাব থাকছে না, তার পড়তে হবে না। যদি কোনো ভক্ত মা শ্যামসুন্দরীকে 28টা শনিবার দর্শন করে তো তার সব রকম গ্রহদোষ কেটে যায়। তো সবাই মা শ্যামসুন্দরীকে আসুন, মায়ের কাছে কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে সাতি দোষ সবকিছু এবং যা মনোবাঞ্ছা তাই পূর্ণ হয় মাকে যদি 28টা শনিবার কেউ দর্শন করতে পারে। তারপর বলে কি, মাকে একবার দর্শন করলে জানেন কি হয়? 51 সতীপীঠের ফল প্রাপ্তি হয়। এখানে মা 51 সতীপীঠ মিলিত অবস্থায় আছেন। মাকে আপনি দেখতেই পাচ্ছেন। বাবা যে কথা বলি, মায়ের মুখের মধুর হাসি। বিশাল বড় মন্দির না, ছোট্ট জায়গায় মা আছে, কিন্তু মা আমি বলতে পারি একটা বড় মুখ করে যে কোনো জায়গায় সোনার সিংহাসনে মা বসে আছে, কোনো জায়গায় বড় গহনা পরে মা সোনায় ঢেকে আছে, কিন্তু এখানে মা আছে। আর সবচেয়ে বড় কথা যে একটা কথা, যে মায়ের একটা গল্প আছে, সেই গল্পটা আপনাকে একটু বলি। চাল কলা চেয়ে খাওয়ার গল্প, মা শ্যাম সুন্দরীর গল্প, এটা সবচেয়ে বড় মহালয়ার পূর্ণ লগ্নে ঘটনা। সেদিন দিয়েছিলেন মা দর্শন, আবির্ভাব হয়েছিল মায়ের এই মন্দিরে। মায়ের পুরোহিত যায় মায়ের জন্য বাজার করতে, বাজার করতে গিয়ে ছোট্ট একটা বাচ্চা মেয়ে গায়ে কালো রং মেখে মা কালীর মতো সেজে যাচ্ছে। সে ভিক্ষা যাচ্ছে, একটা টাকা দেবে গো? এই মন্দির থেকে সে পুরোহিত গেছে বাজার করতে মায়ের জন্য, একটা টাকা দেবে, একটু চাল কলা কিনে খাবো, দুদিন ধরে কিচ্ছু খাইনি গো। বাচ্চারা ধাক্কা মেরে বলে, যা কাজ করে খা। বাচ্চারা গা ঝাড় দিয়ে বলে, যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। দুজনে ঝগড়াঝাটি হয়, বাচ্চারা ভিক্ষা চাইতে বাজার মধ্যে চলে যায়। উনি অনেক করে বাজার করার জন্য অনেক করে জোর জবরদস্তি।
বলছি বাচ্চাটাই কি ভিক্ষা চাইছিল?
বাচ্চাটা ভিক্ষা করছিল, মা কালীর মতো সে এসে ভিক্ষা করছিল। এখানে বলে একটা কথা, প্রত্যেকটা অমাবস্যায় মায়ের অন্ধকারে পুজো হয়, সেই দিনও মায়ের অন্ধকারে পুজো হচ্ছিল। হতে দেখছে যে মানে মহাদেব আছে, মা নেই। আচ্ছা মা তো কালো, তাই আমি হয়তো দেখতে পাচ্ছি না অন্ধকারে। সঙ্গে ঘিয়ের প্রদীপটা তুলে দেখছে না, মহাদেব যেন মৃত মানুষের মতো শুয়ে আছে, কোনো মা এখানে, মা এখানে নেই। সঙ্গে সঙ্গে মানে থমকে গেছে, সঙ্গে দুপা সরে এসছে, সরে এসে ঘিয়ের প্রদীপটা হাতে পড়ে গিয়ে দেখছে জ্যোতির্ময় হয়ে গেল। পেছন থেকে ছুমছুম করে আওয়াজ হচ্ছে, ধপ করে সে পা পড়লো শিবের বুকের পর। দে আমায় চাল কলা খেতে দিবি না? সেই বাচ্চা মেয়েটি দেখুন, মা সামনে দেখলে বুঝবেন আপনি, ছোট একটা বাচ্চা মেয়ের মতো দেখতে মাকে, মাকে মা কালীর মতোই দেখতে না, মাকে অন্যরকম একটা দেখতে। আপনি দেখুন মানে মা শ্যাম সুন্দরীর একটা রূপটা এমনই আলাদা। আপনি যেখানে যান, দক্ষিণেশ্বর দেখুন বা কালীঘাট দেখুন, আমাদের বড় মা সবাইকে দেখবেন যে মা কালীর মতো দেখতে, কিন্তু এইখানে বাচ্চা মেয়ের মতো দেখতে একটা।
একদম।
তো ওই বাচ্চাটা দে চাল কলা খেতে দে, দেখি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেছে।
না মিষ্টি তোমাদের।
আমি মায়ের জন্য চকলেট নিতে এসেছি। দেখো গাইস কতটা ভিড়। এটা বাবার ঘর, দেখো তোমরা। এখানে দেখো এখন আছে ব্রাহ্মণ ঠাকুর বলরাম দা। বলরাম দা একটু বলো ঠাকুরের বিষয়ে। বলরাম দা, এখানে দেখছি তো শিবলিঙ্গ আছে, আমাদের কাহিনীটা বলো এখানকার।
মানে মা যে এখানে সত্যিকারে আছে এটা ভক্তরা, অনেক ভক্ত অনেক রকম প্রমাণ পায়, আমিও প্রমাণ পেয়েছি। অমাবস্যা রাত ছিল, রাত 2টো নাগাদ হঠাৎ অনেক ওপর ধাপ করে কেউ নামে, নেমে তার নুপুরে আবার ছুমছুম করে ভৈরব দিকের ঘরে চলে যায়। আমি দেখে মানে আমি শুনে অবাক হয়ে যাই, কার আবার নুপুরে কার। এবার আমি যেই ঘরটা থাকি ওর বাইরে গেটটা কাঁচের, তাই আমি ওই কাঁচের গেটে বাইরে তাকাই কে দেখার জন্যে। এবার মানে ওই দিন আমি যা দেখেছি আজ পর্যন্ত আমার চোখে ভাসে ওই দৃশ্যটা। পিঙ্ক কালারের এই মোটা পাড়, এমনি গোল রাউন্ড করে পড়ে, আর অন্ধকারের থেকেও কালো, দেখে অবাক হয়ে যায়। অবাক হয়ে যখন আবার দেখি তখন যে কেউ নেই। এবার আমিও ভাবতে ঘুমিয়ে যাই কে কে, কিন্তু সকালবেলা উঠে যখন আমি মাকে দেখি সেম। তাই আমাদের মা জীবন্ত। আপনারাও আসেন, আপনাদেরও মা সব মনের বাসনা পূর্ণ করবে।
দাদা একটু অ্যাড্রেসটা বলে দাও, আমরা একটু অ্যাড্রেসটা শুনবো। আসলে আমরা প্রথমবার আসতে গিয়ে একটু বিপদেই পড়েছি, তাই জন্য আর কি অ্যাড্রেসটা বলছি।
যদি শিয়ালদা স্টেশন থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটো বা বাস ধরে মানিকতলা সুইকে স্ট্রিট বলবেন বা রাজাবাজারের ফরেস্ট অফিস বলবেন, ওখানে নেবে হোমিওপ্যাথি হসপিটাল পড়বে, হোমিওপ্যাথি হসপিটালের পেছনেই, নাহলে রামমোহন লাইব্রেরি বলেও আসতে পারেন। আর যদি আপনার শ্যামবাজার থেকে আসেন তাহলে শ্যামবাজার থেকে মানিকতলার দিকে আসবেন, এসে সুইকে স্ট্রিটে নেবে ওই হোমিওপ্যাথি হসপিটালের পেছনেই মায়ের মন্দির। 23 নম্বর হরিনাথ রোড, কলকাতা 9।